আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ২ ফেব্রুয়ারি'২৪ সরকার পুরনো রূপে ফিরছে, একের পর এক কত বড় ঘটনা দেখুন, আবারও অন্যরকম ইঙ্গিত। দর্শক, দমন পীড়ন শুরু হয়ে গিয়েছে। আবারও বিএনপি নেতাদের টার্গেট করে সব ধরনের হয়রানির বন্দোবস্ত আমরা দেখতে পাচ্ছি। নির্বাচনের পর পরিস্থিতি যতটা উন্নতি হওয়ার লক্ষণ আমরা দেখেছিলাম বা আশা করেছিলাম, কিছুই হচ্ছে না। আবার সেই নির্বাচনের আগে ২৮ অক্টোবরের পর যে ঘটনা হয়েছিল তার চাইতে কোনো অংশে কম নয়। কারণ ২৮ অক্টোবরের পর ক্র্যাকডাউন চালিয়ে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল তাদেরকে তো মুক্তি দেয়নি। বেছে বেছে যারা আন্দোলন করতে পারে, যারা মাথা, সবাইকে গ্রেপ্তার করেছে। তো এখন তো নতুনভাবে কাউকে গ্রেপ্তার করার নেই তেমন। তবে মুক্তি না দেওয়া, এটাই ২৮ অক্টোবরের পরের মতোই পুরনো রূপ বলে আমরা মনে করি। দেখেন কি শুরু হয়েছে দর্শক, মির্জা ফখরুলকেও ছাড় দিচ্ছে না, ডক্টর ইউনূসের মতো ব্যক্তি তাকেও জেলে ঢোকানোর বন্দোবস্ত চলছে। এমনকি মির্জা আব্বাসকে অনেকগুলো মামলায় নতুনভাবে গ্রেপ্তার দেখানো হয়েছে, আপনারা জানেন একদিন আগের কথা। ডক্টর ইউনূস সহ ১৪ জনের বিরুদ্ধে দুদকের অভিযোগপত্র, চার্জশিট। এর মানে ঘটনা শুরু। এই ধরনের মামলা, যে ধরনের অভিযোগপত্র দেওয়া হয়েছে, একটু আপনাদেরকে বলি আর একটা ঘটনা। মির্জা ফখরুল প্রধান বিচারপতির বাসভবনে হামলার মামলায় জামিন পাননি। যেই মামলায় শাহজাহান ওমর জামিন পেয়ে আজ এমপি, দুধের ধোয়া, আদালতের ধারে কাছেও যাওয়া লাগে না তার, একেবারে সব ফ্রেশ। সেই একই মামলায় একই ধরনের অভিযোগ মির্জা ফখরুলের বিরুদ্ধে, তিনি বারবার জামিন থেকে বঞ্চিত হন, জামিন পান না। এর মানে সরকার ২৮ অক্টোবরের পর যে দমন পীড়নের চিন্তা লালন করত, যে পলিসি গ্রহণ করেছিল, এখনও সেই পলিসি গ্রহণ করেছে। নির্বাচনের পর সম্ভবত ৮-১০ দিন একটু দমন পীড়ন বন্ধ রেখেছিল, কিন্তু ২০ দিন যেতে না যেতেই তারা শুরু করেছে। আমরা সেরকমই দেখতে পাচ্ছি দর্শক। তো এখানে আমরা একটু এই উদ্বেগজনক বিষয়টা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই সংক্ষেপে। গ্রামীণ টেলিকমের কর্মীদের লভ্যাংশের ২৫ কোটি ২২ লাখ টাকা আত্মসাতের অভিযোগ করা মামলায় প্রতিষ্ঠানটির চেয়ারম্যান নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সহ ১৪ জনের বিরুদ্ধে অভিযোগপত্র জমা দিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। এখন এই ধরনের মামলায় অভিযোগপত্র দেওয়া হয়েছে। এই টাইপের অভিযোগে বা এই টাইপের মামলার পরবর্তী যে বিচারিক কার্যক্রম সেগুলো চালানোর জন্যে গ্রেপ্তার করার যথেষ্ট যৌক্তিকতা রয়েছে। এই টাইপের মামলায় অনেককে জেলে যেতে হয়েছে, রিমান্ডে যেতে হয়েছে। অতএব তাকে গ্রেপ্তার করলে, যদিও যে মামলায় তার সাজা হয়েছে ওই মামলায় জামিন পেয়েছেন, ওই মামলায় আপিল করেছেন, কিন্তু অন্য কোনো মামলায় বিভিন্ন সিস্টেমে যে কোনো মুহূর্তে হঠাৎ করে তাকে জেলে ঢুকিয়ে দেওয়া হলে আমরা অবাক হব না, সেই যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এর মানে সরকারের দমন পীড়নের পরিধি বৃদ্ধি পেয়েছে। শুধু ডক্টর ইউনূসকে মানে ডক্টর ইউনূসের মাধ্যমে আরও ব্যাপক বার্তা দেওয়া হচ্ছে। সিভিল সোসাইটির লোকজন কেউ বেশি বাড়াবাড়ি করলে, সরকারের বিরুদ্ধে কিছু করার চেষ্টা করলে তাদেরও খবর আছে, কাউকে ছাড় দিবে না। এই ডক্টর ইউনূসের মধ্যে আমি তো মনে করি সিপিডি সুজন, বদিউল আলম মজুমদার বা এই টাইপের লোকজনকেও ইশারায় বার্তা দেওয়া হচ্ছে। অতএব খুবই বড় ঘটনা এগুলো মনে করব। আমি যখন বিশ্লেষণ করছি তার একদিন আগে ঢাকা মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ আদালতের বিচারক মোহাম্মদ আসাদুজ্জামান আদালত মামলার তদন্ত কর্মকর্তা দুদকের উপপরিচালক গুলশান আনোয়ার প্রধান এই অভিযোগপত্র জমা দেন। দুর্নীতি দমন কমিশন দুর্নীতি দমন করে না বিরোধী দলীয় বা ভিন্নমত দমন করে, সেই প্রশ্ন সেটা অনেক আগে থেকেই আছে। আদালতে দুদকের সহকারী পরিচালক আমিনুল ইসলাম এই বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, আগামী ৩ মার্চ এই বিষয়ে শুনানির তারিখ রাখা হয়েছে। দর্শক বুঝতেই পেরেছেন যে বড় ধরনের ঘটনা। দর্শক, মির্জা ফখরুলের ঘটনাটা যদি একটু বলি আপনাদেরকে, এটাও আরও উদ্বেগজনক। প্রধান বিচারপতির বাসভবনে হামলার ঘটনায় মামলায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জামিন আবেদন নামঞ্জুর করেছে আদালত। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত গত বৃহস্পতিবার এই আদেশ দেন। মির্জা ফখরুল আইনজীবী সৈয়দ জয়নুল আবেদিন কথা জানান। তিনি প্রথম আলোকে বলেন, প্রধান বিচারপতির বাসভবনে হামলার ঘটনায় রাজধানীর রমনা থানায় দায়ের করা মামলায় বিএনপি মহাসচিব জামিন আবেদন নাকচ করা হয়েছে। তো দর্শক বুঝতেই পেরেছেন, বিএনপির নেতাদের মুক্তির যে সম্ভাবনা তৈরি হয়েছিল, অনেকগুলো মামলায় জামিন পেয়েছিল আমির খসরু মাহমুদ চৌধুরী, মির্জা ফখরুল, কিন্তু না, ওই দুই একটা মামলায় তাদেরকে দীর্ঘমেয়াদে আটকে রাখা হচ্ছে। বিএনপি মাঠে নেমেছে বলেই তাদেরকে আটক রাখা হচ্ছে, অনেককে আবার নতুন নতুন মামলায় গ্রেপ্তার দেখানো হচ্ছে। সরকার পুরনো রূপে দমন পীড়নের রূপ ধারণ করছে, ফিরছে।